অশান্ত মরুভূমির আকাশের নিচে যেখানে তারার চাদর বিছানো, সেখানে সালেম বিন জাবের তার জরাজীর্ণ মাটির বাড়ির সামনে বসেছিলেন। তার চোখে বহু বছরের দুঃখ ও হতাশার ছাপ ছিল। বাতাস বালির রাস্তা কাঁপিয়ে এক ধরনের গোঙানির শব্দ সৃষ্টি করছিল, যেন তার নিঃসঙ্গতার বেদনাকে সহমর্মিতা জানাচ্ছিল। তার মনে পড়ছিল লায়লার কথা, তার স্ত্রী, যে তাকে ছেড়ে চলে গিয়েছিল কয়েক সপ্তাহ আগে। তার কণ্ঠস্বর তখনও তার কানে বাজছিল, আমি এমন গরিব মানুষকে চাই না যার কিছু নেই। আমি এর চেয়ে ভালো জীবন পাবার যোগ্য, আর তোমার কাছে তো শুধু মিথ্যে স্বপ্নই আছে। তার কথাগুলো তরবারির মতো বুকে আঘাত করছিল, আর প্রত্যুত্তরে তিনি কেবল গভীর নীরবতা খুঁজে পেয়েছিলেন। সে চলে যাবার পর সালেম একা হয়ে গিয়েছিল। স্ত্রী নেই, সন্তান নেই, এমনকি সান্ত্বনা দেওয়ার মতো কোনো প্রতিবেশীও নেই। যখন তিনি গভীর চিন্তায় ডুবেছিলেন, তখন অন্ধকারে একটি দুর্বল কণ্ঠস্বর শুনতে পেলেন, একটি করুণ মিউ শব্দ যা নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছিল। তিনি মাথা তুললেন এবং শব্দ অনুসরণ করে দেখলেন যে একটি রোগা বিড়াল তার দরজার কাছে গুটিসুটি মেরে আছে। তার লোম ছিল নোংরা এবং চোখ জোড়া নীরব প্রত্যাশায় জ্বলছিল। সালেম ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন। অন্যান্য বিড়ালের মতো এটি পালায়নি, বরং তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল, যেন সে তাকে অনেক আগে থেকেই চেনে। সালেম দীর্ঘশ্বাস ফেলে তার ছেঁড়া পকেটে হাত দিলেন, কিন্তু পেলেন কেবল একটি শুকনো রুটির টুকরো, যা তিনি নিজেই রাতের খাবার হিসেবে খেতে চেয়েছিলেন। তিনি রুটিটির দিকে তাকালেন, তারপর বিড়ালটির দিকে, এবং নীরবে তার হৃদয় বিগলিত হল। তিনি মনে মনে ভাবলেন, আরেক রাত না হয় আমি না খেয়েই রইলাম, কিন্তু এ হয়তো কয়েকদিন ধরে খাবারের স্বাদ পায়নি। তিনি হাত বাড়িয়ে রুটির টুকরাটি তার সামনে রাখলেন। বিড়ালটি কয়েক মুহূর্ত তার দিকে তাকাল, তারপর হালকাভাবে এগিয়ে এলো এবং যেন ক্ষুধায় মরতে থাকা কোনো প্রাণী ঠিক সেভাবে আগ্রহের সাথে খেল। সালেম তিক্ত হাসি ছাড়া আর কিছু করতে পারলেন না। তিনি বললেন, তুমি খাও, ক্ষুধা তো অনেক দিন ধরেই আমার বন্ধু। কিছুক্ষণের মধ্যেই বিড়ালটি তার পাশে এসে বসল এবং সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে তার কোলে মাথা রাখল। প্রথমবারের মতো বেশ কয়েকদিনের মধ্যে তিনি বাতাসের শব্দ কিংবা লায়লার কথার প্রতিধ্বনি শুনতে পেলেন না। তার মনে হল না যে তিনি একা। হয়তো সালেম জানতেও পারেনি যে এই মুহূর্তটি ছিল একটি গল্পের শুরু, যা চিরতরে তার ভাগ্য বদলে দেবে। পরের দিন মরুভূমির সূর্য যখন উদিত হল, সালেম তার বাড়ির সামনে লক্ষ্যহীনভাবে দিগন্তে তাকিয়ে বসেছিলেন। রাতের জাগরণে তার চোখ ভারী ছিল, তবুও সেই মুহূর্তটির প্রভাব তিনি অনুভব করছিলেন, যখন তিনি ক্ষুধার্ত বিড়ালটিকে খাইয়েছিলেন।
যখন তিনি তার পুরনো কাঠের দরজা খুললেন, তখন দেখলেন যে বিড়ালটি দরজার চৌকাঠে বসে আছে, উজ্জ্বল চোখে তার দিকে তাকিয়ে আছে, যেন বলছে, আমি যাইনি এবং যাবও না। সালেম ঝুঁকে ফিসফিস করে বললেন, তুমি কি আমার সঙ্গে থাকবে বলে এসেছ? আমার কাছে খাবার বা অর্থ কিছুই নেই, কিন্তু যদি তুমি বিশ্বস্ততা চাও তবে আমার হৃদয় অনেক বড়। তিনি বুঝতে পারলেন না কীভাবে বা কেন, কিন্তু এই বিড়ালটি তার একাকিত্বকে কম ভয়ঙ্কর করে তুলেছিল।
তিনি তার সাথে কথা বলতে শুরু করলেন এবং তার সব গোপন কথা তাকে বলতে লাগলেন, যেন সে শুনছে এবং প্রতিটি কথা বুঝতে পারছে। প্রতিবার কথা বলার সময় বিড়ালটি তার মাথা তুলত এবং লেজ নাড়াত, আর তিনি অনুভব করতেন তাদের মধ্যে একটি রহস্যময় বন্ধন তৈরি হচ্ছে। পরবর্তী রাতগুলোতে বিড়ালটি সব জায়গায় তার সঙ্গী হতো। যদি তিনি বাজারে যেতেন, সেও তার পিছু নিত এবং দরজার কাছে বসে অপেক্ষা করত। আর যখন তিনি বাড়ি ফিরতেন, সে তার আগে আসত এবং চৌকাঠে তার নির্দিষ্ট জায়গায় বসত। গ্রামের লোকেরা তাদের দিকে অবাক হয়ে তাকাত। কেউ কেউ বলত, সালেম একাকিত্বে পাগল হয়ে গেছে, সে একটি বিড়ালকে মানুষের মতো কথা বলছে। অন্যরা ঠাট্টা করে বলত, তার সান্ত্বনা দেওয়ার জন্য কেবল এই প্রাণীটিই বাকি আছে। কিন্তু সালেম তাদের কথায় কান দেননি। তিনি তার সঙ্গেই হারানো সবকিছুর প্রতিস্থাপন খুঁজে পাচ্ছিলেন। এক রাতে সালেম তার বাড়ির সামনে বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। বিড়ালটি তার উরুতে মাথা রাখল। তিনি দীর্ঘশ্বাস ফেলে তাকে বললেন, জানো আমার ছোট বন্ধু, আমি ভাবতাম যে আমি জীবিত থেকেও মৃত, কিন্তু তুমি আমার হৃৎস্পন্দন ফিরিয়ে এনেছ। আমি জানি না কিভাবে, কিন্তু তোমার মধ্যে এমন কিছু আছে যা আমি জানি না। তখন বিড়ালটি মাথা তুলল এবং দীর্ঘ সময় ধরে তার চোখের দিকে তাকিয়ে রইল, যেন তাকে একটিমাত্র দৃষ্টিতে উত্তর দিচ্ছে যা কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তবুও তিনি অনুভব করলেন যে তিনি তাকে বুঝতে পেরেছেন। পরের দিন সকালে সালেম যখন তার জন্য রোজগার রুটির টুকরো প্রস্তুত করছিলেন, তখন বিড়ালটি সতেজভাবে একটি পাশের রাস্তার দিকে দৌড়ে গেল এবং তার দিকে ফিরে তাকাল, যেন তাকে অনুসরণ করতে বলছে। তিনি কিছুটা দ্বিধা করলেন, তারপর তার পিছু নিলেন। এটি গ্রামের সরু গলিগুলো দিয়ে দ্রুত হাঁটছিল, যতক্ষণ না একটি পুরনো ফাটল ধরা প্রাচীরের পাশে পৌঁছাল। সেখানে থেমে সে জোরে মিউ ডাক ছাড়ল। সালেম ঝুঁকে তার পিঠ বেঁকিয়ে নিচে তাকালেন এবং বালির নিচে কিছু একটা চিকচিক করতে দেখলেন। তিনি হাত বাড়িয়ে বালি সরাতেই পেলেন একটি পুরনো সোনার মুদ্রা, যা বহু বছরের ধুলোয় ঢাকা ছিল। তিনি তার জায়গায় জমে গেলেন এবং পাশে বসে থাকা বিড়ালটির দিকে তাকালেন, যা সন্তুষ্টিতে লেজ নাড়াচ্ছিল। তিনি ফিসফিস করে বললেন, তুমি কে? শুধুই একটা বিড়াল, নাকি ঈশ্বর আমাকে পাঠানো একটি উপহার? সালেম বুঝতে পারেননি যে এই আবিষ্কার কেবল একটি ছোট দরজা, যা তার কল্পনার চেয়েও বিস্ময়কর ভাগ্যের দিকে খুলে যাবে।
বিড়ালটি সালেমের জীবনে আসার পর কয়েকদিন কেটে গেল, আর যে একাকিত্ব তাকে গ্রাস করেছিল তা ধীরে ধীরে মুছে যেতে শুরু করল। তিনি বাজারে যেতে শুরু করলেন এবং কিছুটা স্বস্তি অনুভব করলেন। বিড়ালটি একটি বিশ্বস্ত ছায়ার মতো তার পিছু নিত, আর যখন তিনি চত্বরে বসে ব্যবসায়ীদের সাথে কথা বলতেন, সে তার পায়ের চারপাশে জড়িয়ে থাকত এবং তীক্ষ্ণ দৃষ্টিতে লোকদের দেখত, যেন তাকে রক্ষা করছে। কিন্তু গ্রামের লোকেরা তাকে শান্তিতে থাকতে দিল না। একদিন তিনি যখন বিড়ালটিকে নিয়ে গলি দিয়ে হাঁটছিলেন, তখন পিছন থেকে হাসির শব্দ শুনতে পেলেন। দেখো, এই সেই সালেম যাকে তার স্ত্রী ছেড়ে চলে গেছে, তার কাছে কেবল তার বিড়ালটিই আছে, একজন বলল।
অন্যজন আরও জোরে বলল, আমি বাজি ধরতে পারি যে সে মানুষের মতো তার সাথে কথা বলে, হয়তো একাকিত্বে সে পাগল হয়ে গেছে। সালেম থামলেন এবং তাদের দিকে তাকালেন। তিনি উত্তর দিতে চেয়েছিলেন, কিন্তু নীরব থাকাই শ্রেয় মনে করলেন। তিনি বিড়ালটির মাথায় হাত রাখলেন এবং আলতো করে আদর করলেন। তারপর নিচু স্বরে নিজেকে বললেন, তারা যেমন খুশি ঠাট্টা করুক, আমি তো পৃথিবীতে কেবল শান্তিই দেখি। সেই সন্ধ্যায় তিনি তার বাড়ির সামনে বসে বিড়ালটির দিকে তাকিয়ে বললেন, তারা আমাকে নিয়ে হাসে, কিন্তু তারা জানে না যে তুমিই একমাত্র যে আমাকে পাগলামি থেকে বাঁচিয়েছ। বিড়ালটি যেন তার কথা বুঝল। সে তার কোলে লাফিয়ে উঠল এবং লেজটি শান্তভাবে নাড়াতে লাগল, একটি সান্ত্বনামূলক মিউ শব্দ করল। পরের দিনগুলোতে গ্রামের লোকেদের ঠাট্টা আরও বেড়ে গেল। এমনকি কেউ কেউ তাকে অতিক্রম করার সময় ছোট পাথর ছুঁড়ে মারতে লাগল এবং বলতো, যাও বিড়ালের লোক। তা সত্ত্বেও সালেমের বিশ্বাস এতটুকুও টলেনি যে এই বিড়ালটি তার জীবনে একটি নিছক কাকতালীয় ঘটনা নয়। তিনি অনুভব করতেন যে এটি তাকে জীবনের অনুভূতি ফিরিয়ে দিচ্ছে। আর যখনই তিনি তার উজ্জ্বল চোখের দিকে তাকাতেন, তখনই একটি অদৃশ্য শক্তি তাকে সান্ত্বনা দিত এবং অদ্ভুত সাহস যোগাত। এক রাতে যখন তিনি তার সামান্য জিনিসপত্র গোছাচ্ছিলেন, তখন দরজায় একটি মৃদু টোকা শুনতে পেলেন। তিনি দরজা খুলতেই দেখলেন যে বিড়ালটি তার পায়ের কাছে একটি ছোট জিনিস ফেলে দিয়েছে। তিনি ঝুঁকে সেটা হাতে নিলেন। এটি ছিল একটি পুরনো হাড়, যা মাটির অবশিষ্টাংশে ঢাকা এবং তার ওপরে একটি অদ্ভুত খোদাই করা ছিল। তিনি সেখানেই জমে গেলেন এবং দুই হাতে হাড়টি তুলে ধরে দেখতে লাগলেন। এটা গ্রামের লোকেদের পরিচিত কোনো কিছুর মতো ছিল না। তিনি ফিসফিস করে বললেন, নিশ্চয়ই তোমার পিছনে কিছু রহস্য আছে, হে অদ্ভুত প্রাণী। হাড়টি হাতে নিয়ে উল্টাতে গিয়ে তিনি অনুভব করলেন যে কোনো কিছু তাকে এমন এক পথে টেনে নিয়ে যাচ্ছে যার শেষ তিনি জানেন না। আর এখানেই শুরু হল সেই রহস্যের প্রথম ঝলক, যা চিরতরে তার জীবন বদলে দেবে।
সেই রাতে সালেম ঘুমালেন না। তিনি বসে তার হাতে পুরনো হাড়টি ঘোরাচ্ছিলেন। এর অদ্ভুত খোদাইটিতে সূর্যের দিকে হাত বাড়ানো একটি বিড়ালের আদেম চিত্র দেখা যাচ্ছিল। তার শরীরে শিহরণ জাগল। তারপর তিনি তার পাশে বসে থাকা বিড়ালটির দিকে তাকালেন, যার চোখ অন্ধকারে জ্বলজ্বল করছিল। তিনি ফিসফিস করে তাকে বললেন, কে এটা এনেছে আর তুমি চাও আমি এটা নিয়ে কি করি? সে যেন তার কথা বুঝতে পারল। বিড়ালটি চটজলদি উঠে দরজার দিকে গেল, তারপর তার দিকে তাকাল এবং এমনভাবে মিউ শব্দ করল যা বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, যেন তাকে অনুসরণ করার স্পষ্ট আদেশ দিচ্ছে। সালেম তার পুরনো আলখাল্লা পরলেন এবং তার তেলের বাতিটি নিলেন। তারপর রাতের অন্ধকারে তার পিছনে বেরোলেন। সেই রাতে চাঁদ বালিকে আলোকিত করে তুলছিল, যা দিগন্ত পর্যন্ত প্রসারিত রূপালী সমুদ্রের মতো দেখাচ্ছিল।
বিড়ালটি তার সামনে পা ফেলে হাঁটতে লাগল এবং মাঝে মাঝে ফিরে তাকাচ্ছিল, নিশ্চিত হওয়ার জন্য যে তিনি তাকে অনুসরণ করছেন। মরুভূমিতে এক ঘণ্টা হাঁটার পর তারা একটি অদ্ভুত জায়গায় পৌঁছাল, একটি বিশাল পাথরের প্রাচীর যা একাকী দাঁড়িয়েছিল, যেন এক প্রাচীন রহস্যের নীরব সাক্ষী। বিড়ালটি প্রাচীরের একটি ছোট ফাটলের সামনে দাঁড়াল এবং জোরে মিউ ডাক ছাড়ল। সালেম ঝুঁকে পড়লেন এবং হাত দিয়ে মাটি সরাতে শুরু করলেন, যতক্ষণ না তিনি একটি ছোট কাঠের সিন্দুক উন্মোচন করলেন, যার কিছুটা মাটির নিচে চাপা ছিল। এটা খুব পুরনো ছিল। তিনি ধীরে ধীরে এটা খুললেন আর দেখলেন আগেরটির চেয়েও বড় এক টুকরো সোনা এবং একটি ব্রেসলেট, যার ওপর হাড়ের খোদাইয়ের মতো অদ্ভুত প্রতীক আঁকা ছিল। সালেম দম আটকে এক ধাপ পিছিয়ে গেলেন, তারপর তার পাশে বসে সন্তুষ্টিতে লেজ নাড়ানো বিড়ালটির দিকে তাকালেন। তিনি ফিসফিস করে বললেন, তুমি কি কেবলই এক গোপন আশীর্বাদ যা ঈশ্বর আমার জন্য পাঠিয়েছেন? তিনি ছোট ধনটি নিলেন এবং দ্রুত তার গ্রামে ফিরে এলেন। ফেরার পথে তার হৃৎপিণ্ড জোরে জোরে ঢোলের মতো বাজছিল। তিনি আর সেই ভগ্নহৃদয় মানুষটি ছিলেন না যিনি একাকী কাঁদতেন, বরং তিনি তার অন্ধকারে আশার এক ছোট্ট ঝলক অনুভব করতে শুরু করলেন। তবে তিনি বুঝতে পারছিলেন যে এটা কেবল শুরু, বিড়ালটি আরও বড় কিছু লুকিয়ে রেখেছে। যখন তিনি তার বাড়িতে পৌঁছালেন, তখন সোনা তার সামনে রাখলেন এবং বিড়ালটিকে বললেন, যদি এর পিছনে আরও বড় কোনো উদ্দেশ্য থাকে, তবে আমি শেষ পর্যন্ত তোমার অনুসরণ করতে প্রস্তুত। সেই মুহূর্তে বিড়ালটি একটি দীর্ঘ মিউ ডাক ছাড়ল, যেন প্রতিশ্রুতি দিচ্ছে যে যা আসছে তা সবকিছু বদলে দেবে। সোনার আবিষ্কারের পর কয়েকদিন কেটে গেল। সালেম বিচক্ষণতা ও সতর্কতার সাথে এর ছোট ছোট অংশ বিক্রি করতে শুরু করলেন। যা পেলেন তা দিয়ে তিনি তার ক্ষুধা নিবারণ করলেন এবং তার বাড়ির ফাটল ধরা দেয়ালগুলো মেরামত করলেন। তিনি আর সেই দুঃখী মানুষটি রইলেন না যাকে গ্রামের লোকেরা ঠাট্টা করত, বরং লোকেরা এখন তার দিকে বিভ্রান্তি ও সন্দেহের চোখে তাকাত। একদিন যখন তিনি বাজার থেকে কিছু খেজুর কিনছিলেন, তখন তার কাছে এক বৃদ্ধ শেখ এলেন। তার লম্বা সাদা দাড়ি এবং উজ্জ্বল চোখ ছিল, যা যেন মনের কথা পড়তে পারত। বিড়ালটি সালেমের কাঁধে বসে সতর্কতার সাথে শেখের দিকে তাকিয়েছিল। শেখ শান্ত স্বরে বললেন, অসাধারণ বিড়াল সালেম। সালেম সেখানেই জমে গেলেন এবং অবাক হলেন যে শেখ তার নাম জানেন, যদিও তিনি তাকে আগে কখনো দেখেননি। তিনি সন্দেহভরে জিজ্ঞাসা করলেন, আপনি এর সম্পর্কে কি জানেন? শেখের ঠোঁটে হাসি ফুটল। তিনি বললেন, আমরা যা চোখে দেখি তার সবটুকু বোঝার মতো নয়। এমন কিছু প্রাণী আছে যাদের কাজ হল ক্লান্ত পথচারীদের তাদের পথে পথ দেখানো। তোমার খুঁজে পাওয়া হাড় আর তার উপর খোদাই করা নকশার কথা মনে আছে? সালেমের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি দ্বিধাগ্রস্ত কণ্ঠে উত্তর দিলেন, আপনি হাড়ের কথা কিভাবে জানলেন? শেখ হালকা হাসলেন এবং বললেন, কারণ আমি এটা আগে দেখেছি। আর যদি তুমি রহস্য জানতে চাও, তবে এই বিড়ালকে অনুসরণ করো এবং তুমি যা আবিষ্কার করবে তা প্রতিরোধ করার চেষ্টা করো না। সালেম তাকে আরও কিছু জিজ্ঞাসা করার আগেই শেখ বাজারের ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন, যেন বাতাসে বিলীন হওয়া ছায়া। তিনি যেন কখনো ছিলেনই না।
সালেম প্রশ্নের ভার নিয়ে তার বাড়িতে ফিরলেন। তিনি বিড়ালটি সামনে বসে তাকে বললেন, তুমি কে আর এই কোন পথে তুমি আমাকে নিয়ে যাচ্ছ? এটা কি জীবিকা নাকি পরীক্ষা? বিড়ালটি উত্তর দিল না, বরং শান্তভাবে লেজ নাড়াল। তারপর সে দরজার কাছে বসে অন্ধকারে তাকিয়ে রইল, যেন কিছুর জন্য অপেক্ষা করছে। সেই মুহূর্তে সালেম অনুভব করলেন যে তার আগামী রাতটি অন্যরকম হবে, একটা বড় রহস্য উন্মোচিত হবে, কিন্তু তিনি জানতেন না সেই রহস্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ। সেই রাতে সালেম ঘুমাননি। তিনি তার ঘরের কোণে বসে বিড়ালটিকে দেখছিলেন, যা দরজার সামনে বসেছিল এবং তার চোখ দুটি আগুনের শিখার মতো জ্বলছিল। রাতের নীরবতা ছিল ভারী, আর মরুভূমির বাতাস কোণে কোণে ফিসফিস করে ঘুরছিল, যেন গোপন কথা বলছে। হঠাৎ বিড়ালটি উঠে দাঁড়াল এবং সতেজভাবে দরজার দিকে গেল। তারপর তার দিকে ফিরে একটি দীর্ঘ মিউ ডাক ছাড়ল, যেন তাকে অনুসরণ করার নির্দেশ দিচ্ছে। সালেম দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে আমার ছোট বন্ধু, আমি তোমার সাথে শেষ পর্যন্ত আছি। তিনি তার আলখাল্লা পড়লেন এবং বাতি হাতে রাতের গভীরে বেরিয়ে পড়লেন। বিড়ালটি দ্রুত চলতে লাগল, যেন সে নিখুঁতভাবে তার পথ জানে। সালেম তাকে অনুসরণ করলেন যতক্ষণ না তারা সেই পাথরের প্রাচীরের পিছনে একটি নির্জন মরুভূমিতে পৌঁছালেন, যেখানে তিনি প্রথম সোনা পেয়েছিলেন। সেখানে বিড়ালটি বালির একটি নির্দিষ্ট জায়গার সামনে দাঁড়াল এবং তার ছোট নখর দিয়ে আঁচড়াতে শুরু করল। সালেম ইতস্তত করলেন, তারপর তার পাশে হাঁটু গেড়ে বসলেন এবং হাত দিয়ে বালি সরাতে লাগলেন। অবশেষে একটি অদ্ভুত পাথরের ঢাকনা উন্মোচিত হল, যার ওপর হাড় ও ব্রেসলেটে দেখা নকশাগুলোর মতো খোদাই করা ছিল। যখন তিনি এটি দেখছিলেন, তখন পাথরের নিচ থেকে একটি ঠান্ডা বাতাস অনুভব করলেন। তিনি বিড়ালটির দিকে তাকালেন, যা বড় চোখে তার দিকে দেখছিল, যেন বলছে, এটা তোলো। সালেম তার সব শক্তি জড়ো করে পাথরটি সরালেন। তিনি এটা করতেই একটি সংকীর্ণ প্রবেশদ্বার উন্মোচিত হল, যা মাটির নিচে একটি পথের দিকে নিয়ে গেল। তার হৃৎপিণ্ড ঢোলের মতো বাজছিল। তিনি বিড়ালটির দিকে তাকালেন, যা কোনো দ্বিধা ছাড়াই তার আগে এগিয়ে গেল। সাহস সঞ্চয় করে তিনি তাকে অনুসরণ করলেন। পথটি ছিল অন্ধকার আর স্যাঁতস্যাঁতে, আর তার পায়ের শব্দের প্রতিধ্বনি দেয়ালে ফিরে আসছিল যেন অতীতের ভুতুড়ে কণ্ঠস্বর। অনেক দূর যাওয়ার পর পথটি একটি বিশাল পাথরের হলঘরে উন্মুক্ত হল। এর মাঝখানে ধুলো আর শুকনো ঘাসে ঢাকা পুরনো সিন্দুক ছিল। সালেম এগিয়ে গিয়ে একটি সিন্দুক খুললেন আর যা দেখলেন তাতে বিস্মিত হলেন। অগণিত সোনা আর রত্ন। তিনি সেখানে জমে গেলেন, তার চোখ জ্বলজ্বল করছিল। তারপর তিনি ঝুঁকে বিড়ালটিকে তার বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি কোনো সাধারণ বিড়াল নও, তুমি আমার মতো মানুষের জন্য ঈশ্বর প্রেরিত এক আশীর্বাদ। কিন্তু যখন তিনি নিজেকে সামলাতে চেষ্টা করছিলেন, তখন হলঘরের দেয়াল থেকে একটি ক্ষীণ কণ্ঠস্বর শুনতে পেলেন। এটি একটি রহস্যময় শব্দ যা প্রাচীন ফিসফিসানির মতো শোনাচ্ছিল। কণ্ঠস্বরটি বলছিল, যে সম্পদ খুঁজে পায় তার লোভ করা উচিত নয়, কারণ লোভ তার মালিককে ধ্বংস করে। সালেমের শিরায় রক্ত জমে গেল। তিনি আতঙ্কিত হয়ে চারপাশে তাকালেন, কিন্তু স্থিরভাবে তার দিকে তাকিয়ে থাকা বিড়ালটি ছাড়া আর কিছু দেখতে পেলেন না, যেন সে তাকে সতর্ক করছে। সালেম সোনা ও রত্নের মাঝে দাঁড়িয়ে রইলেন। তার হাত কাঁপছিল। সেই ফিসফিসানির প্রতিধ্বনি তার কানে বাজছিল, যেন সময়ের গভীর থেকে আসা এক প্রাচীন শব্দ। তিনি বিড়ালটির দিকে ফিরে কাঁপানো গলায় বললেন, কি হচ্ছে? এটা কি সত্যি, নাকি আমি স্বপ্ন দেখছি? হঠাৎ বিড়ালটি হলঘরের মাঝখানে গেল এবং সবচেয়ে বড় সোনার সিন্দুকটির সামনে বসল। এটি অসাধারণ গভীর দৃষ্টিতে সিন্দুকটির দিকে তাকাল, তারপর একটি দীর্ঘ মিউ ডাক ছাড়ল। হঠাৎ দেয়াল কেঁপে উঠল এবং পাথরের মধ্যে একটি গোপন ফাটল খুলে গেল। সালেম সাবধানে এগিয়ে গেলেন এবং দেখলেন যে সেখানে একটি পুরনো স্ক্রোল রয়েছে, যা এক প্রাচীন দরিদ্র মানুষের গল্প বলছে এবং একটি বিড়াল তাকে লুকানো সম্পদের পথ দেখিয়েছিল। স্ক্রোলটিতে বড় অক্ষরে লেখা শেষ বাক্যটি ছিল, সম্পদ কেবল সোনা নয়, এটি এমন একটি হৃদয় যা পরিবর্তিত হয়। সালেম সেখানেই স্থির হয়ে গেলেন এবং এক অদ্ভুত শিহরণ তার শরীরে বয়ে গেল। তিনি বিড়ালটির দিকে তাকালেন, যা তাকে স্বস্তি দেওয়ার ভঙ্গিতে তার পায়ে তার মাথা ঘষছিল।
সালেম বুঝতে পারলেন যে এর অর্থ সোনার চেয়েও গভীর। এই বিড়ালটি ছিল একটি উপহার, কেবল তার পকেটকে সমৃদ্ধ করার জন্য নয়, বরং তার হৃদয়কে সমৃদ্ধ করার জন্য এবং তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা এবং মানুষের ঠাট্টার পরে যে বিশ্বাস তিনি হারিয়েছিলেন তা ফিরিয়ে দেওয়ার জন্য। যখন তিনি এটি হজম করছিলেন, তখন তিনি তার পিছনে অন্য একটি কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি ঘুরে দেখলেন সেই বৃদ্ধ শেখ হলঘরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছেন। তিনি ভারী কণ্ঠে বললেন, এখন দেখলে, বিড়ালটি কেবল একটি চাবি ছিল, আর তুমি সেই দরজা যা খোলা উচিত ছিল। সালেম বিস্ময় তাকে জিজ্ঞেস করলেন, কেন আমি সবার মাঝে? শেখের হাসি ফুটল। তিনি বললেন, কারণ ভগ্ন হৃদয়গুলোই করুণার কাছাকাছি থাকে, আর ঈশ্বর যখন কাউকে উপরে তুলতে চান, তখন তিনি তাকে একটি ছোট পথপ্রদর্শক পাঠান যে তাকে জীবনের অর্থ মনে করিয়ে দেয়। সালেম অনুভব করলেন যে তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি বিড়ালটির দিকে তাকালেন এবং বললেন, তুমি কেবল একটি প্রাণী নও, তুমি একটি আশীর্বাদ যা আমাকে আমার নিজের কাছে ফিরিয়ে এনেছে। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন যে তার জীবন আর কখনও আগের মতো হবে না। সালেম সেই পথ থেকে ফিরে এলেন। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধড়ফড় করছিল। তার ঝুলিতে কিছু সোনা ছিল, কিন্তু তার সাথে ছিল আরও বড় কিছু, একটি নতুন বিশ্বাস এবং এমন এক শক্তি যা তিনি বহু বছর ধরে নিজের মধ্যে অনুভব করেননি। তিনি তার বাড়িতে পৌঁছে বিড়ালটির সামনে দাঁড়ালেন এবং বললেন, আজ থেকে আমি আর সেই পরাজিত মানুষটি থাকব না।
বিড়ালটি একটি হালকা মিউ শব্দ করল, যেন একটি পবিত্র প্রতিশ্রুতির প্রতিধ্বনি। পরবর্তী দিনগুলোতে সালেম বিচক্ষণতার সাথে তার প্রাপ্ত সম্পদ ব্যবহার করতে শুরু করলেন। তিনি লোভীদের মতো আনন্দ বা বিলাসের জন্য সোনা খরচ করলেন না, বরং তিনি তার বাড়ি মেরামত করতে শুরু করলেন এবং তারপর কিছু দরিদ্র প্রতিবেশীকে সাহায্য করলেন। তার প্রতিটি পদক্ষেপে তিনি বিড়ালটির চোখে সন্তুষ্টি ও অনুমোদনের দৃষ্টি দেখতে পেতেন, যেন সে দেখছে যে তিনি সঠিক পথে আছেন কিনা। সালেমের খবর গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা এই লোকটিকে দেখে অবাক হল, যার ভাগ্য হঠাৎ বদলে গেল। তিনি আর সেই দরিদ্র, দ্বিধাগ্রস্ত, ভগ্ন হৃদয় মানুষটি ছিলেন না, বরং তিনি এখন মর্যাদা, শক্তি এবং দয়ালু হৃদয়ের একজন মানুষ। একদিন যখন তিনি বাজার দিয়ে যাচ্ছিলেন, তখন তার প্রাক্তন স্ত্রীর সাথে দেখা হল, যে তাকে আগে ছেড়ে চলে গিয়েছিল। সে অনুতপ্ত ছিল এবং তার মুখ অনুশোচনায় ভরা ছিল। সে তার সামনে দাঁড়িয়ে বলল, সালেম, আমি তোমার প্রতি ভুল করেছি। সালেম শান্ত দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং বললেন, ঠিক আছে, সেই ভুল না হলে আজ আমি যা তা হতে পারতাম না। তিনি তাকে ছেড়ে চলে গেলেন আর অনুভব করলেন যে তার হৃদয়ে আর কোনো ক্ষোভ নেই। প্রতিবার যখন তিনি বাড়িতে ফিরতেন, বিড়ালটি দরজার কাছে তার জন্য অপেক্ষা করত, যেন এই বিশাল আশীর্বাদের রক্ষক। তা সত্ত্বেও বৃদ্ধ শেখ মাঝে মাঝে তার সাথে দেখা করতেন এবং সব সময় তাকে তার কথাগুলো মনে করিয়ে দিতেন। সালেম, রহস্যটি গোপন রেখো। যে তোমাকে পথ দেখানোর জন্য বিড়াল পাঠিয়েছে, সে তোমার অহংকার হলে আশীর্বাদ কেড়ে নিতেও সক্ষম। সালেম তখন বিনয়ের সাথে মাথা নত করতেন এবং প্রতি রাতে তাকে দেওয়া সব কিছুর জন্য ধন্যবাদ জানাতেন। কিন্তু যখন জীবন শান্তভাবে চলছিল, তখন সালেম একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করলেন। বিড়ালটি কখনো কখনো দরজার সামনে বসে দীর্ঘ সময় ধরে মরুভূমির দিকে তাকিয়ে থাকত, যেন অন্য একটি দিন এবং একটি কঠিন যাত্রার জন্য অপেক্ষা করছে। এরপরে কয়েকদিন কেটে গেল আর সালেমের জীবন দিন দিন পরিবর্তিত হতে থাকল। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল, যেন তার দুঃখগুলো করুণার জল দিয়ে ধুয়ে গেছে। গ্রাম আর তাকে পরাজিত দরিদ্র হিসেবে দেখত না, বরং এমন একজন মানুষ হিসেবে দেখত যে এক মর্যাদা, শক্তি এবং দয়ালু হৃদয়ের একজন মানুষ। এরপরে কয়েকদিন কেটে গেল আর সালেমের জীবন দিন দিন পরিবর্তিত হতে থাকল। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল, যেন তার দুঃখগুলো করুণার জল দিয়ে ধুয়ে গেছে। গ্রাম আর তাকে পরাজিত দরিদ্র হিসেবে দেখত না, বরং এমন একজন মানুষ হিসেবে দেখত যে এক মহান ভাগ্যের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। কিন্তু বিড়ালটি আর আগের মতো আচরণ করছিল না। এক চাঁদনি রাতে সালেম যখন তার বাড়ির সামনে বসেছিলেন, তখন বিড়ালটি এসে তার সামনে দাঁড়াল এবং এমন এক অদ্ভুত মিউ শব্দ করল যা তিনি আগে কখনো শুনেননি। তারপর সে মরুভূমির দিকে হাঁটতে শুরু করল এবং মাঝে মাঝে ফিরে তার দিকে তাকাচ্ছিল, যেন তাকে অন্য একটি যাত্রার জন্য ডাকছে।
সালেম কিছুটা দ্বিধা করলেন, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় ছিল আরও শক্তিশালী। তিনি তার বাতি নিলেন এবং তার পিছু নিলেন। এবার বাতাস জোরে বইছিল এবং তার কানে ফিসফিসানির মতো শব্দ করছিল। মনে হচ্ছিল পুরো মরুভূমি ডাকছে।
তিনি হাঁটতে লাগলেন যতক্ষণ না এমন একটি জায়গায় পৌঁছালেন যা তিনি আগে কখনো দেখেননি। সেখানে একটি বিশাল শিলা ছিল, যার ওপর এমন প্রাচীন খোদাই করা ছিল যা কল্পনা করাও কঠিন। এর চূড়ায় একটি মুকুট পরা বিড়ালের প্রতীক ছিল, যেন সে সময়ের অধিপতি। বিড়ালটি শিলাটির সামনে দাঁড়াল এবং দীর্ঘ সময় ধরে তার দিকে তাকাল। তারপর সে বসল এবং অন্য একটি শব্দ করল, যা একটি আহ্বানের মতো ছিল। হঠাৎ বৃদ্ধ শেখ ছায়া থেকে আবির্ভূত হলেন, যেন বাতাসের পেট থেকে বেরিয়ে এসেছেন। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, হে সালেম, এটাই চূড়ান্ত পরীক্ষা। এখানে সেই সত্য প্রকাশিত হবে যা প্রমাণ করবে তুমি এই আশীর্বাদের যোগ্য মানুষ, নাকি তোমার পূর্বসূরীদের মতো তোমার স্মৃতিও মুছে যাবে। সালেম এগিয়ে গিয়ে উদ্বেগ ভরা কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোন আশীর্বাদের কথা বলছেন, সোনা নাকি এই বিড়াল যা আমাকে পথ দেখিয়েছে? শেখ হাসলেন এবং বললেন, না সালেম, আশীর্বাদ হল এই উপলব্ধি যে সম্পদ তোমার হাতে থাকা জিনিসে নেই, বরং যা তোমার হৃদয়কে সংশোধন করে। বিড়ালটি কেবল সোনার পথ প্রদর্শক ছিল না, বরং তোমার আত্মার পথ প্রদর্শক ছিল, যা তুমি প্রায় হারাতে বসেছিলে। সালেম নীরব হয়ে গেলেন, তার হৃৎপিণ্ড ধরফর করছিল। তারপর তিনি বিড়ালটির দিকে তাকালেন, যা মানুষের চোখের মতো দৃষ্টিতে তার দিকে দেখছিল। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন যে সে কেবল একটি সাধারণ প্রাণী ছিল না। হঠাৎ এক প্রবল বাতাস বইতে শুরু করল, যা তাদের চারপাশে বালি ঘুরিয়ে দিল। বিড়ালটি জোরে মিউ ডাক ছাড়ল আর পাথরের মধ্যে একটি গোপন ফাটল খুলে গেল, যেন আরও বড় এক রহস্যের দিকে নিয়ে যাওয়া অন্য একটি দরজা। শেখ তার দিকে তাকিয়ে বললেন, ভিতরে প্রবেশ করো সালেম, সেখানেই তোমার নিয়তি সম্পূর্ণ হবে। সালেম ভয় আর বিশ্বাস উভয় নিয়ে এগিয়ে গেলেন। বিড়ালটি তার আগে হাঁটছিল যেমনটা সে প্রথমবার করেছিল, কিন্তু তার দৃষ্টিতে ভিন্ন কিছু ছিল, বিদায়ের মতো কিছু একটা। সালেম সেই পাথরের ফাটলে প্রবেশ করলেন এবং হাত দিয়ে দেয়াল অনুভব করলেন। বিড়ালটি শান্ত গাম্ভীর্যের সাথে তার আগে হাঁটছিল। পথটি ছিল লম্বা এবং অন্ধকার, কিন্তু এর শেষে একটি নরম আলো জ্বলতে শুরু করল, যা পৃথিবীর গভীর থেকে জন্ম নিচ্ছিল। যখন তিনি পথের শেষে পৌঁছালেন, তখন তার সামনে এমন এক আশ্চর্যজনক জায়গা খুলে গেল যা কোনো মানুষের চোখ আগে দেখেনি। একটি গোপন উপত্যকা যা উঁচু পাথরের দেয়াল দিয়ে ঘেরা, তার মেঝেতে সবুজ গাছপালা ছায়া দিচ্ছিল এবং এর মাঝখানে একটি নির্মল নদী প্রবাহিত হচ্ছিল।
নদীর তীরে ছিল অগণিত সোনা আর রত্নের স্তূপ। সালেম হতবাক হয়ে দাঁড়িয়ে ফিসফিস করে বললেন, হে ঈশ্বর, এসব কি আমার জন্য? কিন্তু শেখের কণ্ঠস্বর তার পিছন থেকে ভারী এবং গম্ভীরভাবে এল, না সালেম, এটা সেই মানুষের জন্য যে জানে যে মূল্য সোনাতে নয়, বরং একটি পবিত্র হৃদয় এবং উদার হাতে। সালেম বিড়ালটির দিকে তাকালেন, যা কাছাকাছি একটি পাথরের ওপর বসেছিল, আর তার চোখ এমনভাবে জ্বলছিল যেন তাকে বিদায় জানাচ্ছে। তিনি তার দিকে এগিয়ে গেলেন এবং ঝুঁকে তাকে তার বুকে জড়িয়ে ধরলেন। কিন্তু শেখ এগিয়ে এসে তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, বিদায়ের সময় হয়েছে সালেম। সালেম কেঁপে উঠলেন এবং অশ্রুসিক্ত চোখে শেখের দিকে তাকালেন। কিভাবে আমি তাকে বিদায় জানাব? সে আমার পথের আলো ছিল এবং আমার উত্থানের কারণ। শেখ হাসলেন এবং বললেন, তার বড় কাজের সমাপ্তি আসে বড় বিদায়ের মাধ্যমে। সে তোমার কাছে প্রেরিত হয়েছিল যাতে সে তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে নিয়ে যেতে পারে। এখন তার সময় এসেছে অন্য একজন মানুষের কাছে যাওয়ার, যার তার পথ নির্দেশের প্রয়োজন, যেমনটা তোমার ছিল। সালেম ঝুঁকে বিড়ালটির মাথায় চুম্বন করলেন। তিনি অশ্রুভরা কণ্ঠে বললেন, তোমাকে ধন্যবাদ আমার ছোট বন্ধু। তুমি কেবল একটি বিড়াল নও, তুমি করুণার নিদর্শন। এক আশ্চর্য মুহূর্তে বিড়ালটি একটি দীর্ঘ মিউ ডাক ছাড়ল। তারপর তার শরীর একটি নরম আলোয় জ্বলে উঠল এবং সে অদৃশ্য হয়ে গেল, যেন আলোর একটি কণা আকাশে ফিরে গেল। সালেম সেখানেই দাঁড়িয়ে রইলেন, তার চোখ জলে ভরা, কিন্তু তার হৃদয় ছিল শান্ত। এর পরে সালেম একজন নতুন মানুষ হয়ে তার গ্রামে ফিরে এলেন। তিনি দরিদ্রদের দান করতে এবং অভাবীদের সাহায্য করতে শুরু করলেন। যখনই তিনি মরুভূমির দিকে তাকাতেন, তখনই সেই বিড়ালটির কথা মনে পড়ত, যা তার জীবন চিরতরে বদলে দিয়েছিল। আর যখনই কেউ তাকে তার সম্পদ ও শক্তির রহস্য সম্পর্কে জিজ্ঞেস করত, তিনি সবসময় বলতেন, রহস্য সোনাতে নেই, বরং একটি ক্ষুধার্ত বিড়ালে, যা আমাকে শিখিয়েছিল যে যে দুর্বলদের যত্ন নেয়, ঈশ্বরও তার যত্ন নেন। এভাবেই সালেম গ্রামে একটি কিংবদন্তি হয়ে উঠলেন, একজন মানুষ যিনি দরিদ্র ও দুঃখী ছিলেন, কিন্তু একটি ক্ষুধার্ত বিড়াল তাকে জীবনে ফিরিয়ে এনেছিল এবং তাকে এমন একজন মানুষে পরিণত করেছিল যে পৃথিবীর অন্ধকারে আলোর মতো ছিল। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের Islamic Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।